আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
ওনার প্রতি কৃতজ্ঞতা রইল। এই যে এখন দোকান থেকে মালামাল নিয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন ভিডিওটা? হ্যাঁ, এইভাবে প্রতিবাদ করতে হবে সবাই। যে এক গাড়ি ইসরায়েলি পণ্য নিয়ে আসছে, সেভেন আপ, কোলা, পেপসি, এগুলো ইত্যাদি এভরিথিং সবগুলো নিয়ে আসছে। ভিডিও স্ক্রিন দিয়ে দিচ্ছে, দেখুন আপনারা, সবগুলো নিয়ে আসছে। ওই কোম্পানিকে বলে দিয়েছে দশ মিনিটের ভিতরে আপনি মাল খালি করবেন, দোকান থেকে নিয়ে যাবেন, না নেন আপনার বিরুদ্ধে ব্যবস্থা করা হবে। ওরা সুন্দর মতন মালগুলো নিয়ে গেছে। এটা আমরা চাই। দেশীয় পণ্য আছে, দেশীয় খাবার আছে, দেশীয় কসমেটিক সব কিছু আছে। আপনার দেশীয়টা মজা লাগে না, ইসরায়েলি পণ্য মজা লাগে। ট্যাক্স দিয়ে ট্যাক্স দেন, কিনেন আর ট্যাক্স যায়, আর আমাদের ভাই বোনদের মা বোনদেরকে ওরা শেষ করতেছে আপনাদের ট্যাক্সের টাকা দিয়ে। এভাবে প্রতিবাদ করতে হবে। স্যালুট জানাই আপনাদেরকে, আলহামদুলিল্লাহ। সকল মুসলিম জনতা এক হয়ে যান, সকল মুসলিম এক হয়ে যান, বয়কট করতে হবে এবং প্রতিবাদ করুন। কোনো ইসরায়েলি পণ্য বিক্রি করা যাবে না বাংলাদেশে। অন্য কান্ট্রি কী হয় না হয়, আমরা আগে বাংলাদেশ ঠিক হয়ে যাই ইনশাল্লাহ। এক এক দেশ ঠিক হয়ে গেলে তারা এমনি বন্ধ হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রতিবাদ করতে থাকুন, ভিডিওটি শেয়ার করে দিন, অন্য দোকানদাররা যেন সচেতন হয়ে যায়। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।